আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার সিমের বায়োমেট্রিক তথ্য মাই অ্যাপস থেকে দেখতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আমি গ্রামীণ সিমের মাই জিপি অ্যাপটি ওপেন করছি। আচ্ছা, এবার সার্ভিস নামের এই অপশনটি আমি ক্লিক করছি। একটু স্ক্রল ডাউন করলে আপনি দেখতে পাবেন একটু স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন মাই সিম। এখানে আপনার এনআইডির লাস্টের 4 সংখ্যা দিবেন। যেমন আমি আমারটা দিচ্ছি, সরি, এই দেখেন এখানে লাস্টের 4 সংখ্যা দেওয়ার পর আপনার এনআইডির সকল তথ্য দেখতে পাচ্ছেন। গ্রামীণ সিম এতটি এবং আর আদার সাইডে যেগুলো সিম আছে এয়ারটেল, বাংলা লিঙ্ক, টেলিটক, এগুলো মিলায় আপনার সিমের তথ্য সকল কিছু দেখতে পাচ্ছেন। যে কোনো অ্যাপস থেকে, এয়ারটেল অ্যাপস থেকেও আপনি চেক করতে পারবেন চাইলে। তো আজ ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।